দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ রুদ্ধ ছিল স্বৈরশাসনের খাঁচায়। এরপর ছাত্র জনতার তীব্র রোষের মুখে ভারত পালাতে বাধ্য হয় ফ্যাসিস্ট শাসক। সেই ভাঙাচোরা অবস্থায় জনগণের সমর্থনে দেশের হাল ধরেন নোবেলজয়ী অধ্যাপক ড. Muhammad Yunus. এবার সেই পরিস্থিতি নিয়ে মুখ খুললেন তিনি। সোমবার প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুটের সঙ্গে বৈঠক করেন তিনি। উঠে আসে বিভিন্ন প্রসঙ্গ, যার একটি দেশ বিষয়ক কথা। সেখানে নিজের অভিজ্ঞতা আর শাসনভার গ্রহণের সময়কার পরিস্থিতি তুলে ধরে বিভিন্ন কথা বলেন ড. ইউনূস। প্রধান উপদেষ্টা জানান, আমরা যখন দায়িত্ব গ্রহণ করি, দেশটি তখন এক ধরনের বিপর্যয়কর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল। পরিস্থিতি ছিল ভূমিকম্প পরবর্তী ধ্বংসস্তূপের মতো। যদিও আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, তবুও দেশি বিদেশি অংশীদারদের সমর্থন ও আস্থা ফিরিয়ে এনেছিল আমাদের আত্মবিশ্বাস। জুলাই গণ আন্দোলনের প্রসঙ্গ টেনে তরুণদের প্রশংসা করেন ড. ইউনূস। তিনি বলেন, তরুণদের ত্যাগের মূল্য দিতে হবে এবং তাদের স্বপ্ন বাস্তবায়নে আমাদের কাজ করতে হবে। যে কোনো মূল্যে পুরো দেশকে একত্রিত রাখার চেষ্টা করতে হবে। বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট bangladesh সরকারের সংস্কার উদ্যোগের প্রশংসা করেন। তার মতে, bangladesh জনগণের উচ্চাকাঙ্ক্ষায় সঙ্গী হবে বিশ্বব্যাংক। এছাড়া বর্তমান সরকার যে সাহসিকতার সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করছে তা সত্যিই প্রশংসার দাবিদার। বৈঠকে বিশ্বব্যাংকের পক্ষ থেকে নারীর ক্ষমতায়ন, শিক্ষা, যুব উন্নয়ন এবং অবকাঠামো খাতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেওয়া হয়। এ সময়ে bangladesh ও ভুটানের জন্য নিয়োগপ্রাপ্ত বিশ্বব্যাংকের নতুন কান্ট্রি ডিরেক্টর জিন পেসমে এবং প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফি সিদ্দিকী উপস্থিত থেকে উন্নয়ন প্রসঙ্গে কথা বলেন। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।